ক্লাস 7-এ পড়ুয়া ছাত্রদের ব্যাগ থেকে পাওয়া গেল কন্ডোম, আরও কত আপত্তিকর জিনিস। আর সেই ভিডিওটি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে।
खूप म्हणजे खूप अवघड आहे.
মহারাষ্ট্রে এমন একটি ঘটনা ঘটেছে, সেই ঘটনাটি ভারতের ইতিহাসে কখনো এর আগে কোনোদিনও ঘটেনি। মহারাষ্ট্রের নাসিকে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। বেশ কয়েকদিন ধরেই স্কুলে সপ্তম থেকে দশম শ্রেণীর পড়ুয়াদের ব্যাগের নজরদারি চালাচ্ছিল স্কুল কর্তৃপক্ষ। সেই অভিযানের সময় পড়ুয়াদের ব্যাগ থেকে যে সমস্ত জিনিস পাওয়া গিয়েছে, সে সমস্ত জিনিসগুলো দেখে নেটিজেনরা কিন্তু অবাক হয়েছে। পড়ুয়াদের ব্যাগ থেকে মিলেছে কন্ডোমের প্যাকেট, ছুরি, তাস এবং আরও বেশ কিছু আপত্তিকর জিনিস। এই ঘটনার একটি ভিডিও ক্লিপ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ঘটনাটি নাসিক জেলার ঘটির একটি বেসরকারি স্কুলে ঘটেছে। সংবাদ মাধ্যমকে স্কুলের অধ্যাপক জানিয়েছেন যে আচমকা এই অভিযানের সময় এই জিনিসগুলো পাওয়া গিয়েছে। বিগত বেশ কয়েক মাস ধরে স্কুলের সপ্তম থেকে দশম শ্রেণীর পড়ুয়াদের মধ্যে অন্য রকমের আচরণ লক্ষ্য করা যাচ্ছিল। তারপরেই পড়ুয়াদের ব্যাগ তল্লাশির সিদ্ধান্ত নেওয়া হয়। সেই তল্লাশিতেই ওই সমস্ত জিনিসগুলো পাওয়া গিয়েছে। তবে আপত্তিকর জিনিসগুলো একসঙ্গে পাওয়া যায়নি। বেশ কয়েকদিন ধরে শিক্ষার্থীদের ব্যাগে এই সমস্ত জিনিসগুলো পাওয়া গিয়েছে। শিক্ষার্থীদের অপরাধমূলক প্রবণতার বিকাশ থেকে নিরুৎসাহিত করার জন্য আমরা প্রতিদিন তাদের ব্যাগ পরীক্ষা করছি, এই বলেই সংবাদ মাধ্যমকে জানিয়েছে সেই স্কুলের অধ্যাপক।
खूप म्हणजे खूप अवघड आहे.
पत्त्याचा कॅट सुद्धा पोरं घेऊन येतात.
हप्त्याचं काय ठीक आहे भाऊ, ते पाहिलं का?
कंडोम्स आहेत.
आता तुम्ही सांगा.
10वीचे मुलं, 8वीचे मुलं.